তিনি কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করেছেন। আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিম তার সাথেও কিন্তু কুশল বিনিময় করছিলেন শিবির সমর্থিত প্যানেলের আবু সাদিক কায়েম। দর্শক, আপনারা দেখছেন উদয়ন স্কুলের যে কেন্দ্রটি রয়েছে, এই কেন্দ্রে ভোট প্রদানের জন্য শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অপেক্ষা করছেন। ঠিক এই লাইনেই দাঁড়িয়েছিলেন আবু সাদিক কায়েম। তিনি দীর্ঘক্ষণ ধরে এই লাইনে অপেক্ষা করছিলেন ভোট প্রদানের জন্য এবং কিছুক্ষণ আগেই তিনি ভিতরে প্রবেশ করেছেন। তিনি গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন যে তিনি ভোট প্রদান শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই বহুল প্রতীক্ষিত DUCSU নির্বাচন কে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে রাখা হয়েছে। পুলিশ, র্যাব ও BGB সদস্যদের পাশাপাশি এখানে পুলিশের যে স্পেশাল ফোর্স রয়েছে, সোয়াট টিম, তাদের টহলও কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। দর্শক, আপনারা দেখছেন এখানে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা ভোট প্রদানের জন্য উদয়ন স্কুলের যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে তারা অপেক্ষা করছেন। তাদের সাথেই অপেক্ষমান ছিল এখানে শিবির সমর্থিত প্যানেলের আবু সাদিক কায়েম। তিনি ভিতরে প্রবেশ করেছেন ভোট প্রদানের জন্য। তিনি বলেছেন তিনি ভোট প্রদান শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। এখানে গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন। আবু সাদিক কায়েম তিনি ভোট প্রদান শেষে বের হয়ে গণমাধ্যম কর্মীদের সাথে তিনি কথা বলবেন। আমরা কিছুক্ষণ আগে এখানে দেখেছিলাম ছাত্রদলের প্যানেলের জিএস পদপ্রার্থী হামিম তিনি এসেছিলেন। তিনি এসে সাদিক কায়েমের সাথে কুশল বিনিময় করেছেন, করে তিনিও কিন্তু ভিতরে প্রবেশ করেছেন ভোট দানের জন্য। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আজ সকাল 8টা থেকেই বহুল প্রতীক্ষিত এই DUCSU নির্বাচনের ভোট প্রদান শুরু হয়েছে। আমরা সকাল থেকেই ক্যাম্পাস এরিয়াতে রয়েছি। আমরা সকাল থেকে দেখেছি এই যারা শিক্ষার্থী, যারা ভোটার রয়েছেন, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসছেন এবং সবার ভিতরে একটি উৎসব মুখর পরিবেশ কিন্তু এখানে তৈরি হয়েছে। আমরা দেখেছি খুবই স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট কেন্দ্রে আসছেন এবং শৃঙ্খলা মেনে সবাই লাইনে দাঁড়িয়ে ভোট প্রদানের জন্য ভিতরে প্রবেশ করছেন।
দর্শক, আমি আপনাদেরকে আরো একটি ভোট প্রদানের আরো একটি লাইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই লাইনেই রয়েছেন ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিম, তিনি কিন্তু এই লাইনটিতে রয়েছেন। আমরা এখানে বিশেষ করে শিক্ষার্থীদের ভিতরে যে ভোটের আমেজ, সেই ভোটের আমেজ কিন্তু এখানে চোখে পড়ার মতো। আমরা সকাল থেকেই দেখেছি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তারা ক্যাম্পাসে আসছেন ভোট প্রদানের জন্য এবং দীর্ঘ যে লাইনটি রয়েছে সেই লাইনে তারা অপেক্ষা করছেন। আপনাদেরকে এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত করেছি উদয়ন স্কুলের যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্র থেকে।
শেখ মুজিবুর হল।
দর্শক, আমি আপনাদেরকে একটু ভোট কেন্দ্রের ভিতরের যে পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই ভোট কেন্দ্রে কিন্তু প্রবেশ করেছে ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিম এবং শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম কিন্তু এই কেন্দ্রে প্রবেশ করেছেন। তারা ভোট দান শেষে তারা কিন্তু বের হয়ে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। আপনারা দেখছেন হামিম তিনি কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের জিএস পদপ্রার্থী হামিম তিনি কিন্তু ভিতরে প্রবেশ করছেন তার ভোট প্রদানের জন্য। তারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন লাইনে দাঁড়িয়ে। এখানে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো রয়েছে। সেই সাথে সাথে নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে যারা রয়েছেন পুলিশ, র্যাব, BGB সদস্যদের পাশাপাশি আনসার সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন এখানে গণমাধ্যম কর্মীরা তারা উপস্থিত রয়েছেন। সবাই অপেক্ষা করছেন ভোট প্রদান শেষে।
ভোট প্রদান শেষে এখানে ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিম এবং শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম, তারা দুইজন কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলবেন বলে জানিয়েছেন। সেই অপেক্ষায় কিন্তু গণমাধ্যম কর্মীরা রয়েছে। আমরা দেখেছি আবু সাদিক কায়েম এবং ছাত্রদলের জিএস পদপ্রার্থী হামিম, তারা দুইজন কিন্তু কুশল বিনিময় করে ভিতরে প্রবেশ করেছেন। এখন পর্যন্ত সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এখন পর্যন্ত একেবারেই স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ চলছে এবং শিক্ষার্থীদের মধ্যে ভোটের যে আমেজ, সেই আমেজ কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে। দর্শক, আপনারা দেখছেন এখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। ভোট শুরু হয়েছে সকাল 8টা থেকে, একেবারেই শুরুর দিকে আমরা এখানে শিক্ষার্থীদের লম্বা লাইন দেখছি। শিক্ষার্থীরা ভোট প্রদানের জন্য লাইন ধরে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন এবং সেই লাইনে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা অপেক্ষা করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি DUCSU র নির্বাচনের ভোট প্রদানের চিত্র। উদয়ন স্কুল থেকে সরাসরি যুক্ত করেছি। কিছুক্ষণ আগেই এই কেন্দ্রে ভোট প্রদানের জন্য ভিতরে প্রবেশ করেছেন শিবির সমর্থিত প্যানেলের আবু সাদিক কায়েম ও ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিম। তারা দুইজনই কিন্তু কুশল বিনিময় করে একে অপরের সাথে কুশল বিনিময় করে তারা ভোট প্রদানের জন্য ভিতরে প্রবেশ করেছেন। আমরা অপেক্ষা করছি, তারা আমাদেরকে জানিয়েছেন ভোট প্রদান শেষে তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন।
শিক্ষার্থীদেরকে, অনাবাসিক যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য যে শাটল বাস, সেই বাস আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসে করে কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্তে যে সমস্ত শিক্ষার্থীরা থাকে তারা কিন্তু এই ক্যাম্পাসে আসছেন ভোট প্রদানের জন্য। বিশেষ করে সকালের প্রথমার্ধেই ভোট প্রদান শুরু হয়েছে সকাল 8টা থেকে। সেই প্রথমার্ধেই কিন্তু শিক্ষার্থীদের মাঝে ভোটের আমেজ আমরা লক্ষ্য করছি। সকাল থেকেই কিন্তু দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন শিক্ষার্থীরা। স্বতঃস্ফূর্তভাবে তারা লাইনে অপেক্ষা করছেন ভোট প্রদানের জন্য। তো দর্শক, এই ছিল আমার কাছে সবশেষ পরিস্থিতি। পরবর্তীতে আপডেট নিয়ে আবারও যুক্ত হবো আপনাদের সাথে, ততক্ষণের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
লাইনে দাঁড়িয়েছেন, সবার সাথে হচ্ছে কুশল বিনিময় করছেন, নিজের একই সাথে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করছেন, আবার লাইনের শেষে দাঁড়িয়ে উনি শিক্ষার্থীদের সাথে শেষে দাঁড়িয়ে উনি কুশল বিনিময় করছেন, আবার নিজের একই সাথে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করছেন, আবার লাইনের শেষে দাঁড়িয়ে উনি শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করছেন।
ভোট কেন্দ্রটি রয়েছে সেটির সামনে থেকে আপনারা দেখছেন।
ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আসবে এবং আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। ধন্যবাদ, দোয়া করবেন।
আপনারা দেখছেন সম্মানিত শিক্ষার্থী শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম, তিনি দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি উদয়ন স্কুলের যে ভোট কেন্দ্রটি রয়েছে সেটির সামনে থেকে আপনারা দেখছেন।
ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আসবে এবং আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। ধন্যবাদ, দোয়া করবেন।
আপনারা দেখছেন সম্মানিত শিক্ষার্থী শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম, তিনি কিন্তু ভোট প্রদানের জন্য উদয়ন স্কুলের যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে অন্য সব ভোটারদের মতোই তিনি কিন্তু সেই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন। তিনি কিছুক্ষণ পরেই ভোট প্রদানের জন্য কেন্দ্রে প্রবেশ করবেন। আমরা কিছুক্ষণ আগে এখানে ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিমকে দেখেছিলাম। তিনি এসে সাদিক কায়েমের সাথে কুশল বিনিময় করেছেন এবং ভোট প্রদানের জন্য তিনি প্রবেশ করেছেন। দর্শক, আপনারা দেখছেন এখানে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আসছেন এবং সাদিক কায়েমের সাথে তারা কুশল বিনিময় করছেন।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম তিনি ভোট প্রদানের জন্য লাইনে দাঁড়িয়েছেন এবং ভিতরে প্রবেশ করে তিনি ভোট প্রদান শেষে মূলত গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি, উদয়ন স্কুলে ছাত্রদলের ভিপি, জিএস এবং
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি উদয়ন স্কুলের যে ভোট কেন্দ্রটি রয়েছে সেটির সামনে থেকে আপনারা দেখছেন।
ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আসবে এবং আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। ধন্যবাদ, দোয়া করবেন।
আপনারা দেখছেন সম্মানিত শিক্ষার্থী শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম, তিনি কিন্তু ভোট প্রদানের জন্য উদয়ন স্কুলের যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে অন্য সব ভোটারদের মতোই তিনি কিন্তু সেই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন। তিনি কিছুক্ষণ পরেই ভোট প্রদানের জন্য কেন্দ্রে প্রবেশ করবেন। আমরা কিছুক্ষণ আগে এখানে ছাত্রদল প্যানেলের জিএস পদপ্রার্থী হামিমকে দেখেছিলাম। তিনি এসে সাদিক কায়েমের সাথে কুশল বিনিময় করেছেন এবং